আমাদের সর্বশেষ ঠিকানা বেহেশত। বলেন না, আমরা সর্বশেষ ঠিকানা। সে বিয়া করলে আখ তো এবার আগে কয় ভাই মুখিতা মা কয় না, কয় না। যদি শ্বশুর ফুলার বাপ চালাক হয়, সে বেটারে জিগালেন না না আমি কুস্তা কইতাম পারতাম না, জামার বইনের জামাই রে জিগাও বান্দর, আমি কুস্তা কইতাম পারতাম না, জামাইর বইনের জামাই রে। তেহারা কো বইনের জামাই খিতা কয়, কয় বইনের জামাই কয় জামাই কোনো কুস্তা চাই হই না, একটা হুন্ডা দেলাইলে ভালো হইব 2 লাখ টাকা। এই বাটফার দুগাবাজ তুই তুই কইতাছ, হ্যাঁ কইতাছে না। কথাটা যে আমি কইলাম এটা কিন্তু বানাইয়ে কইছি না, বাস্তব ঘটনা, বাস্তব ঘটনা আমার সাথে। আর কিতা কইতাম, এখন কোরআন শরীফ লাগবো দলিল দিবার লাগি, আর হাদিস লাগবো। আমি সাথে সাথে কইছি এবার কই যেখানে মনে চায় এবার ফুত্রে বিয়া করাইল, আমি কেন দিতাম না। মা এমন জামাইয়ের কাছে দিব কেন, আর চায় না যদি আমি মন করলে দিব, ঠিক না? এখন আসেন ভাইয়ার আমার, বেহেশত গিয়ে কি পাইবেন? এটা সোজা জবাব, সোজা জবাব। দুনিয়াতে যে যা চাইয়া পাওয়া যায় না, দুনিয়াতে যা কিছু চাইয়া পাওয়া যায় না, বেহেশত গেলে এটা না চাইলেও পাইব। সোজা জবাব, ব্যাখ্যা দিলাম না, আপনারা খুশি হইবার লাগি। দুনিয়াতে চাইলেও যেটা পাওয়া যায় না, এটা বেহেশত গেলে পাওয়া যাবে। দুনিয়াতে কি চাইলে পাওয়া যায় না, বেহেশত গেলে পাইবা। আমি কয়েকটা গণ্যা গণ্যা কই, নামটা নাকি কইলাই কি কি পাইবেন, বড় বড় টান কই মসুর যাবাদ। প্রত্যেকটা মানুষের চায় দুনিয়াতে হোক যে কোনো হানে হোক মন মতো শরীর চায়, কয়েন চায় কিনা চায় না? প্রত্যেকটা মানুষের চায় মন মতো শরীর হইতো, শরীরটা খুব সুন্দর হইতো, হৃষ্টপুষ্ট হইতো, মোটা সোটা হইতো, টলফিকার হইতো, দেখতে একটা বেড়া হই লাগে। মন মতো শরীর চায়। দুনিয়াতে কোনো মানুষে দুই একজন বাদে কোনো মানুষে মন মতো শরীর পাইছেও না, পাইবেও না। মন মতো শরীর পাইব বেহেশত। একটা খালি কি কি জিনিস পাইবেন এটার নাম কই ব্যাখ্যা দি মনে পড়ে। 2 নম্বর, মন মতো শরীর পাইলাম, কিন্তু শরীর রাখবেন কোথায়? এই কারণে একটা বাড়ির চায়, আচ্ছা না জঙ্গলে থাকবো? আরে কইলাম মানুষ বনে জঙ্গলে থাকে, তাহলে মন মতো একটা কি লাগে? বাড়ি লাগে। মন মতো বাড়ি সবাই চায়, কিন্তু দুনিয়াতে কোনো মানুষে এই পর্যন্ত কোনো মানুষে মন মতো বাড়ি পাইছেও না, পাইবেও না। মন মতো বাড়ি পাইব বেহেশত। কয়টা পাইলাম? মন মতো শরীর পাইলাম, মন মতো বাড়ি পাইলাম। বাড়ি পাইছে ঠিক, কিন্তু আরেকটা জিনিস ছাড়া হবে না, বাড়িতে ঘর নাই।
লন্ডনে এক বেড়ায় এখাল জায়গা লইয়া বাড়ি বানাইছে, খুব সুন্দর করে বাড়িটা বানাইছে, চতুর্দিকে বাউন্ডারি ওয়ালও করছে, শাহী গেট একটা করছে, বাড়িটা ভাড়া দিবার লাগি উড়ার মতো একটা টিন সেট দেওয়া ছোট্ট একটা ঘর বানাই দিছে, ফারাদারি করবো না, কিন্তু আসল ঘর বানায় না। 12 বছর কাটতে দিকে হ্যাঁ ঘর বানায় না, মানুষে দেখলে খিতা কইব, কই এটা ঘর বানায় না খিতাবে, এই লন্ডনী মানে এটা আটকুরা, পাচ্ছেন না দি আটকুরা লন্ডনী এর লাগি ঘর বানায় না। তাইলে মন মতো ঘর সবাই চায় আটকুরা ছাড়া। আমি যে যাইমো একটু বুঝা যাবার দরকার, পাচ্ছেন না দি না না বুঝো, বুঝা যাবার দরকার। বিদেশ থেকে আপনি বিদেশ যাইবার লাগি দলাল টাকা দিছুন, বিদেশ যাইতা আয়া কইছে আইছে তোমার এটা কিতা আইছে বুঝেন না, মাতছেন না যে আপনারা আইছে। এখন দেখাইতে দেখানোর পরে কয় জিকায় মানুষে কের বিছা মিয়া, মাতন না দি এটা কের বিছা, এটা কি অফিসার যাইব নাকি কামলা বন্যা যাইব, কিতা বন্যা যাইব, এটা বুঝবার দরকার আছে। লেবার হিসেবে যাইব না কি হিসেবে যাইব, এটার মধ্যে হুঙ্গা হুঙ্গা আসেনি নাই বিছানো কিতা আইছে, এটার মধ্যে হুঙ্গা আসেনি, টাকা বেতন কত, এটা বুঝা যায়। এটা কোন জাতের কাম, কাজটা কোন জাতের, এটা কি গোলামি কর্ম যাই সেটি কেন বাসা বাড়ির মধ্যে কাম কর্ম নাকি আরো বড় কিছু কর্ম, এটা বুঝিয়া তারপরে কয় ঠিক আছে। ভুল কইতাছি? এখন যে আপনারা যাইতা ব্যস্ত বুঝা যায় না, না বুঝা এই বেহেশত যাইবেন কামলা বন্যা না মেহমান বন্যা, এই দুইটা বিষয়ই দেখবার ব্যাপার। এটা কোনো দুনিয়ার বিষয় না, এটা আখেরাতের বিষয়। আখেরাতের বিষয় আপনার জন্য লেগে গেছে গিয়া, ইমান আনছেন নেক আমল করছেন, বিষয় লেগে গেছে গিয়া। এখন আপনি কেমনে যাইতা? আপনি কি গোলাম বন্যা, আপনি কামলা বন্যা যাইবেন নাকি মেহমান বন্যা যাইবেন, এটা বুঝা যাইবার দরকার আছে, ঠিক না? আপনারা কি কামলা বন্যা যাইবার চান? আরো ধরে কোন কামলা বন্যা যাইবার চান? কামলার মেহমানে বেশ কম আসেনি নাই? বেশ কম কিতা বুঝেন তো, বেশ কমটা যেটা বুঝেন বুঝেন, আমি কই, যেটাই বুঝেন আমি কই। আপনি এখাল ক্ষেত কি কয়, পাঁচ হাল ক্ষেত করছেন, বড় ক্ষেত, কি জাত ক্ষেত? বড় ক্ষেত। ধান এমন ফলা ফলছে, আল্লাহ বৈশাখ মাস আইছে, ধান ফাঁকি একবারে লাল হয়ে গেছে গিয়া, একবারে ফলনটা এমন হয়েছে বাম্পার ফসল। কি জাত ফসল? আগে দেখছি আমরা গাড়ির মধ্যে আসিল বাম্পার, ওখানে খেত আইছে না, ভুল কইতাছি? একবারে বাম্পার ফসল ফলছে কিন্তু গিরস গেলে পরে মনটা খুশি হয়ে জায়গা। যে বেটা কাম কি করছে, ক্ষেত করছে ফাঁসা, এ বেটা এখন ফাঁকিয়া গেছে গিয়া খাইটা লাইতো। বুড়োর ক্ষেতের মধ্যে দুইটা বিপদ আছে। একটা বিপদ হইল হিলে গুতাইব নাইলে ফান্না যাতব।
অগ্রাহীন এটার মধ্যে এই বিপদ নাই। এখন কামলা তুগাইয়া ভাইতাছে না, সব গেছে গিয়া রাজকাম। কই গেছে গিয়া? রাজকাম। নাইলে অটো রিক্সা লইয়া বাইরে গেছে, কয় আদের এটা কষ্ট করে লাভ নাই। গেছে উজানো যেখানো কি নাই, বুড়ো নাই, বুড়ো নাই। সেখানে গিয়া দেখে কামলা আমদানি আছে, 50 জন কামলা লইছে। কয় আমার ক্ষেত কাটবো না, অন্যর ক্ষেত কাটবো না। লইছে 50 জন কামলা, 500 টাকা রোজ তিনবার খাওয়াইব। ক্ষেত কাটতে যতদিন লাগে অতদিন কাটবো। ক্ষেত কাটিয়া বাড়িতে এনে দিব, মারা দিব, মারা দিয়া বন টানরে খের গোলারে টাল দিব, ও কি লাইচ দিব, আর ধান রে উগারের মধ্যে ঢুকাইব, কারির মধ্যে ঢুকাইব। এতে 6 মাস লাগে, দিনও কয় টাকা রোজ, আর কয়বার খাইব? আন্না তুই ওই বেটা আপনি গেছেন গিয়ে ইয়ত হবিগঞ্জ, ইটা ফুকরার বাজার হইতো না, ইটা গেছেন গিয়ে কাঁচামালের আট বাজার গিয়ে সেরে দেখুন এই মোটা মোটা আজকাল লম্বা লম্বা কালা বাইঙ্গন, আড়াই মন্যা বস্তা, 4 বস্তা লইছেন। ক বস্তা? 4 বস্তা। গেছেন গিয়ে মাছের বাজার গিয়া দেখুন এই মোটা মোটা অতকাল লম্বা লম্বা লাঠি মাছ, টাকি মাছ, লাঠি মাছ চিনেন না? ইটা লইছেন এক ডুলা, বড় এক ডুলা পাইছেন, লই লিছেন সব লাই। বাঁশপাতির হি দলের লইবার লাগি গেছেন, হি দলের দোকান গিয়া দেখুন বাবা রে বাবা, এই লম্বা লম্বা 3 আঙ্গুল চ্যাপটা, ইটা এই হিদল 2-3 কেজি লই লিছেন। ঠেলা গাড়ি দিয়ে লইয়া বাড়িতে ইয়া হামাইছেন। বউর কাছে দিয়া ঠেরে কইলা কামলা তো বেশি, ভাত রান্ধন লাগবো বুঝিয়া অতজন কামলা বড় ডেক, তরকারিও রান্ধন লাগবো বড় ডেকের মধ্যে। এই ডেকের মধ্যে কি পরিমাণ তরকারি করতে পারবা এই পরিমাণ বাইঙ্গন দিবাই, বড় বড় টুকরা, বড় বড় টুকরা মশলা যেই পরিমাণ দেওয়ার লাগে এটা তো তোমরাই বুঝো, দিবাই নুন টুন যা আছে দিবাই, আর কয়েকটা লাঠি মাছও সাইরে দিবাই, আর কয়েকটা হিদলও সাইরে দিবাই। তবে পানিটা দিবাই আমার মতে বাইঙ্গন ডুবাইয়া দিবাই। এর অর্থ হইল ডেকের কান্দা কান্দায়, ঠিক না? আপনারা কোন আপনি যে ভাই কইছেন এবার আনলে পরে খুব স্বাদ হইব। এর পরেও কামলা বলতে কাটিয়া ধানটা বাড়িতে তৈয়া জ্বরের রক্ত আল্লাহ এটা ফালাইয়া যখন নাকি বয় তখন মনে চায় আস্তা ডেকের ভাত খাইলি তো, অত বড় বল দিয়ে ভাত আনছে, বলের মধ্যে আরেক বলের মধ্যে করে তরকারি আনছে আর লইতাছে, প্লেটটা হাতের মধ্যে লইয়া খাবলাইয়া ভাত লইতাছে, আধা কেজি চাউলের ভাত এহ বেটা খাইলায়, খুব স্বাদ লাগছে। কিন্তু কাম করে আইলে হিদলের ভর্তা দেখাইলে আরো বেশি মজা লাগে, মা লাগে কিনা লাগে না? এরা খুব খাইছে, খুব খাইছে। এই বেড়াইতে এইভাবে কাম করিয়া 500 টাকার রোজ লইয়া যাইতাছে।
আমনের জামাই একলা লন্ডন আছে, বেটা 10 বছরের ভিতরে আইসে না, 10 বছর পরে বাড়িতে এসে 2-3 দিন বাড়িতে থেকে আইসে শ্বশুর বাড়িতে। মাথুন না দিয়ে আপনারা শ্বশুর বাড়িতে না আইলো তুই তো না আইসে। আমনের পরে আপনি কয়লা বউরে কয়লা যে আল্লাহ আমার জামাই আইসে 10 বছর পরে বেটা লন্ডন থেকে অতদিন পরে আল্লাহ আমি যাই গে, তুমি কেন কুস্তা তো দিতাম পারতাম না। গেছে গিয়ে ওই দেখে এই সেপটা সেপটা তক্তার মতো একটা চিতল মাছ, ইটা দুইটা লইছে। এরপরে দেখে 3 কেজি ওজনের এখন ইলিশ মাছ, ফদ্দার ইলিশ, ইটাও লইছে কয়েক কেজি কয়েকটা লইয়া। এরপরে কত আগে খাইলে যে ফুটা মাছ, ইটা ফুটা মাছ মোটা মোটা সরবুটি না ফুটা মাছ, ফুটা মাছ খাইতে স্বাদ, ইটাও লইছেন কয়েক কেজি। আস্তে আস্তে বিরান খাওয়া হয়তো লন্ডনই জামাই দিয়ে মাথন দিয়ে আপনারা এটাও লইছে। এরপরে খসির গোছ গিয়া দেখে বাবা রে বাবা তাই খসির গোছ আল্লাহ মোটা তাজা খসির গোছ, এটাও 3-4 কেজি লইছে, 4-5 কেজি লইছে। লইয়া গিয়া দেখে আরে বাবা রে বাবা তাই আগার গোস্ত আছে, ইটাও লইছে, দেখার গোস্ত থেকে আরো বেশি মজা। ইটা লইয়া বাড়িতে এসে বউরে দিছে। আর বেটে করছে কিতা রসমলাই টসমলাই আরো কতটা দই বনফুল থেকে এটা আনাইছে, বেটে এটা দেরিয়া করছে, জামাই রাতানে আনাইছে না, এত আইটেমের খাবার টাবার করছে। আমি জিজ্ঞাসা করি এই বেটা আর হেরা হেরা কি করলো, হেরা কত কাম করলো। আমরা ভাসাল ক্ষেতের সবগুলা ধান কাটতে বাড়ি কি করছে, মারা দিয়া শুকাইয়া উগারও বইরে দিছে, খের গুলারে কি করছে এগুলারে ঠামাইছে, সব কিছু করলো। এরপরে খাইল নাটা, মাথুন না খাইলো কিতা নাটা, এমন নাটা এটা একবারে দুনিয়ার মধ্যে এর থেকে আর নাটা খাবার কি হইতে পারে। এটা খাইলো কেন এত নাটা, এত কাম করলো তারপরে নাটা খাইলো কোন কারণে? কয় এরা হইলো কামলা। মাথুন না যে আপনারা, এরা কিতা কামলা। আর ওই বেটা জামাই বেটা, এই জামাই বেটা এত উত্তম খাবার খাইল, এ বেটা খিতা করলো, এ বেটা কুস্তা করছে না, ফাতার কাটকা দিগালো করছে না, এ বেটা খাইলো বালা খাবার, এ বেটা খাবার খাইছে তো খাইছে, হয় বালা খাবার খাইল, কোনো লাভও করে দিল না, বরং সে আপনার ক্ষতি করে দিল, আপনার কলজার টুকরা মেয়েটারও লইয়ে গেছি। মা ভুল করলাম না খিতা? ক্ষতিও করলো, খাইলো বালা, এত বালা খাইলো কেন এই বেটার লাগি অত বালা? এ বেটা কামলা না, এই বেটা মেহমান। দুনিয়ার মধ্যে যদি অত বেশ কমাইয়া থাকে, কামলার লাগি কি জাতের খাবার, নাটা খাবার, আর মেহমানের লাগি ভালো খাবার। আপনি কি হিসাবে যাইবেন জান্নাত? আপনি কি কামলা বনে যাইবেন নাকি মেহমান বনে যাইবেন? এটা ঠিক করে দেওয়ার লাগবো। আল্লাহ এখন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, নুজুল শব্দের অর্থ হইলো মেহমান বনে যাওয়া। আল্লাহ এখন বান্দা তোমরা ঈমান ঠিক রাখো, নেক আমল করো, আমি তোমাদের জন্য জান্নাতুল ফেরদাউস ঠিকানা বানাইয়া রাখছি। যাইবা কি হিসাবে? নুজুল হিসাবে যাইবা, মেহমান বনে যাইবা।
আপনারা মেহমান বনে যাইবার চান কিনা চান না? আরো জোরে কন, চান কিনা চান না? এরপরও শেষ হইছে না, মেহমান কহনে বেড়া লেগে গেছে, এই বেড়াটা ভাঙ্গে যাওয়ার লাগবো। মা, মেহমান কহনে বেড়া লেগে গেছে, তো আপনার কাছে বেড়া লাগছে না, আলিম উলামা যারা আছেন এরার কাছে বেড়া লেগে গেছে কিয়া? এখন এটা ভাঙ্গা যায় না যদি, তে এরা কইব মোল্লা কিতা বেড়া লাগাই থইয়ে গেল। মাতইন না তো, কাজে বেড়াটা ভাঙ্গিয়া যায় কিয়া? আল্লাহ কইছেন তোমরা মেহমান বানাই আনবো। এখন মেহমান কহনে বেড়াটা কিতা লাগছে, যে মেহমান কহনে বেড়াটা এটা লাগছে। আমরা দুনিয়ার মধ্যে দেখি, আমার বাড়ির যদি মেহমান আয়, জামাইই মনে করো, ওই যে লন্ডনি জামাই আইছিল, কত খাবার খাবাইলো, এবার আওয়ানের পরে একদিন, দুই দিন, তিন দিনের দিনও গর্দনা ধরে বের করে দিব। কেমনে? তাহলে দেখুন, যেদিন পয়লা আইছিল, এদিন তো সব খুশি, শ্বশুর শাশুড়ি লাগাইয়া হালাহালি পর্যন্ত খুশি। হালাহালি খুশি কেনে? পকেট মেরে খাইতে পারবো। মা ঠিক না বেঠিক? এত কিছু করলো, এরা সব খুশি। দ্বিতীয় দিন কেউ খুশি না, বেজার না, খুশি না, বেজার না, গেলে গিয়ে বালা, না গেলে তা হোক, আচ্ছা আর একটা দিন। কিন্তু তৃতীয় দিন যদি না যায়, সব বেজার, শ্বশুর শাশুড়ি হালাহালি সব বেজার। কেনে বেজার? বেটা থাকলে হাজার হাজার টাকা দৈনিক খরচ, মা খরচ হয়নি না হয় না? এই কারণে সব বেজার। আর বেটা তো যাইতেছে না, কি মজার বাড়ি পাইছে বা কি মধুর হাড়ি পাইছে, শ্বশুর বাড়ি মধুর বাড়ি, মাতইন না যে আপনারা, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, কি মজার খাবার, সবাই বেজার, সবাই বেজার। আর হে তো যায় না, কিন্তু হালা আর হালি এরার মুখ কান তো ইস্পাতের বানাইল। কার? এটার পর্দার আজকা দিয়া কয়, বাপ রে বাপ, তাইন যে আইসন যাইবার নাম লই না, ফাড়া গাইরে লইছুন। মা কয়নি না কয় না? গর্দনার দরবার আর বাকি রাখলো কিতা? কয় না আপনারা, গর্দনার দরবার আর বাকি রাখলো কিতা? তাইলে 3 দিন পরে যাওন গেলাগে। দুনিয়ার মেহমান একদিন, দুই দিন, 3 দিন, এরপরে চলে যেতে হইব, এরপরে চলে যেতে হইব। এখন যে আল্লাহ কইলা, এ বান্দার বান্দি, ইমান ঠিক রাখো, নেক আমল করো, যদি করো তোমাদের জন্য জান্নাতুল ফেরদাউস, তোমরা মেহমান বনে যাইবা। তাইলে তো আমরারও একদিন, দুই দিন, 3 দিনের পরে আমরারে বেহেশত থেকে গর্দনার ধরে বাড়ি করে দিবা। এমন একটা মনের সন্দেহ আসার সম্ভাবনা আছে। মাতইন না, মনের সন্দেহ আসার সম্ভাবনা আছে তো দুনিয়ার যারা দেখছে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মনের সন্দেহ দূর করতেছে। এই বান্দার বান্দিরা, তোরার বাড়ির মেহমানই না, তোর বাড়ির মেহমান না, এই মুসলমানের দল, তোমরার বাড়ির মেহমান না, এরা আমার বাড়ির মেহমান। ইমানদার বান্দারা আমার বাড়ির মেহমান। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। এটা একদিন না, দুই দিন না, 3 দিনের জন্য না, চিরদিনের জন্য তোমাদেরকে মেহমান বানাইয়া দিব। কতদিন? আরে কোন চিরদিনের লেগে যাইবার চান কিনা চান না? আল্লাহ, তুমি আমাদেরকে চিরদিন বেহেশতের মধ্যে থাকবার তৌফিক দান করো, জান্নাতুল ফেরদাউসের মধ্যে চিরদিনের মেহমান বনে যাইবার তৌফিক দান করো।